অবৈধ বালি উত্তোলনের ফলে নদী ভাঙনের ঘটনায় আতঙ্ক এলাকাবাসীদের মধ্যে। ঘটনাকে ঘিরে ক্ষোভের সঞ্চার হয়েছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকায়। অভিযোগ, নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকায় গভীর রাতে ট্রাক্টর এবং জেসিবি ব্যবহার করে অবৈধভাবে বালি এবং মাটি উত্তোলন করা হচ্ছে। ফলে নদী ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। একের পর এক কৃষি জমি নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। এই বেআইনি কার্যকলাপের প্রতিবাদ করলে ভীতি প্রদর্শন এবং হুমকি দেওয়া হচ্ছে। ফলে এলাকায় নিরাপত্তাহীনতায় ভুগছেন পরিবেশ এবং একেবারেই এলাকাবাসীদের কাছে এক নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে। এ বিষয়ে জমির মালিক কি বলছেন শুনুন।
করেছিল আজকে 5 দিন হলো কমপ্লেন করেছিলাম। তো এর আগে বললাম কি যে ইনকোয়ারি করেন স্যার, ইনকোয়ারিতে আসছে না, বারবার ফোন করছি। তারপর আইসি সাহেবকে বললাম, আইসি সাহেব আজকে নিজে আসলে দেখে গেল। তো আমাদের চাষের জমি এবং নদীর ধারে মাটি কাটছে 7 ফিট ডিপ করে, নদীর থেকে ডিপ করে। তো আমরা জমিওয়ালাকে বলছি যে মাটিটা কাটাচ্ছে, ওর নাম হচ্ছে রুহুল, মাটিটা যে কাটাচ্ছে ও হচ্ছে বালি মাফিয়া। মাটিটা যে কাটাচ্ছে ওকে বলছে, আমার ভাবি আসলো, বলেছে, ওকে বলছে কি যে তুমি কেন মাটি গেলা কাটছো? তো আমার ভাবি ওই ফটো খিচছে, তো ফটো যে খিচছে, তো আমার ভাবিকে আবার উল্টা কি বলেছে ও, কি যে তুমি দিনের বেলায় ফটো খিচে যাও, রাতের বেলায় আমি খিচবো তোমার ফটো। তো আমাদের জন্য, গরিব লোকের জন্য কি একদম আইন কানুন কিছুই নাই? আমরা বিডিওকে ফোন করছি, বেলারুকে ফোন করছি, এসডিও ম্যাডামকে ফোন করছি, আমাদের কেউ মানে গুরুত্ব দিচ্ছে না। পয়সা খাচ্ছে, মাটি কাটছে, পয়সা খাচ্ছে, ট্রেক্টরগুলোকে ধরে ছেড়ে দিচ্ছে, ট্রেক্টরগুলো ধরে নিয়ে যাবে থানাতে শাস্তি।
কতদিন ধরে এই কাজ হচ্ছে?
এখানে তো অনেক দিন ধরে, এর মোটামুটি প্রায় 3 মাস থেকে হচ্ছে।
3 মাস থেকে একবার তো এখানকার লোকজন বিআরও অফিসকে ডেপুটেশন দিয়েছিল।
ডিভিশন দিয়েছে, কিন্তু কথা মানছে না, পয়সা নিয়ে ছেড়ে দিচ্ছে, ঘুষ খাচ্ছে। আমি ফোন করছি কি যে আসেন মাটি কাটছে, ওনারা আগে আসার আগেই ফোন করে বলে দিচ্ছে তোমরা ট্রেক্টর নিয়ে ভাগো ভাগো।
প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান তথা বর্তমান পঞ্চায়েত সদস্য মোহাম্মদ হালিম এবং তার সহযোগী রুহুল এবং তার দলবলের নেতৃত্বে এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানানো হলেও স্থায়ী সমাধান মেলেনি বলেই দাবি। এমনকি পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেছেন তারা। এ ঘটনার প্রেক্ষিতে গ্রামবাসীরা ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ইসলামপুর থানার পাটাগোড়া পুলিশ ফাঁড়ির পুলিশ এলাকায় অভিযান চালায়। অবৈধ বালি এবং মাটি মাফিয়াদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন গ্রামবাসীদের।
আমরা গ্রামবাসী, নদীর মাটি কেটে নিচ্ছে, আমারও মাটি কাটছে, লোকেরও মাটি কাটছে।
হুম হুম
আমরা নিষেধ করছি তো আমরাকে উল্টাপাল্টা কথা বলছে, মারার ধমকি দিচ্ছে। তো বাধ্য হয়ে আমরা পুলিশের কাছে, প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। প্রশাসন এসছে ইয়ে করতে, ইনকোয়ারি করতে, ইনকোয়ারি করে যাচ্ছে। এর আগের প্রশাসন যারা ছিল এরা বলছে আমরা নতুন টিম। এর আগে যারা ছিল তারা আমরা বারবার বলাতো এসেছে, ইনকোয়ারি করেছে, গাড়ি ধরেছে, গাড়ির কাছে কি নিল না নিল গাড়ি ছেড়ে দিয়ে চলে গেল। আমরা হাজার হাজার বার দেখেছি।
টাকা নিয়ে কি কাজ করতে?
এখন হ্যাঁ হ্যাঁ টাকা নিয়েছে। আর এবার যে এসছে পুলিশ, এবার এরা বলছে আমরা নতুন, আমরা মাটি কাটা বন্ধ করলেই তো আপনাদের হলো, আমরা নতুন এসেছি, এলাকা চিনতে দেরি হয়েছে।
কিন্তু আজকেও দেখা যাচ্ছে প্রচুর ট্রাক হচ্ছে নদীতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও তুলো রাত 3টা 4টা থেকে, না 4টা করছে, রাত 2টা 2:30 থেকে মাটি কাটছে, সকাল 7টা হয়েছে মাটি কাটা বন্ধ করে দিচ্ছে।
আজকে কি আশ্বাস দিল পুলিশ?
আজকে বলছে আপনাদের মাটি কাটা বন্ধ হলে হলো, আপনারা মাটি কাটা বন্ধ করে দিব।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। কল 03561354100।
কলকাতার RGM Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন 9434966017 এবং 9153958198।